প্রশাসনিক সমস্যা যে কোনো রাজ্য সরকারই মানবে না, তা পুনরায় প্রমাণ হয়ে গেল। কোচবিহারের এসপি দ্যুতিমান ভট্টাচার্যকে সরিয়ে দিল পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক। মূলত বাজি পোড়ানো ইস্যুতে কোচবিহারের পুলিশ সুপারকে সরাতে হলো। অভিযোগ, কালীপুজোর দিন মাঝরাতে গায়ে স্যান্ডো গেঞ্জি বারমুডা পরে মাথায় ফেটটি বেঁধে স্বয়ং পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য লাঠি হাতে বেরিয়ে পড়েছিলেন বাজি পোড়ানো মানুষকে দমন করতে, যা সিসিটিভির ফুটেজে ধরা পড়েছে। এতেও ক্ষান্ত হননি জেলার পুলিশ প্রধান বলে অভিযোগ। স্থানীয় মানুষের বক্তব্য, তারই নির্দেশে কোচবিহার কোতোয়ালি থানা ধৃতদের গ্রেপ্তার করে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়ার বুধবার তাদের জামিন মেলেনি। এরপর পাঁচজনের ঠাঁই মেলে পুলিশ কাস্টাডিতে, বাকিরা চলে যান জেলা সংশোধনাগারে। বিষয়টি সমাজের পক্ষে হানিকর ভেবেই কোচবিহারের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দেব বুধবার কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। হাইকোর্টে জনস্বার্থ মামলা করার হুমকিও দিয়েছিলেন। সমাজ মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বিষয়টি নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। বৃহস্পতিবার সকালে জেলা পুলিশ সুপারের পক্ষ নিয়েছিলেন মন্ত্রী উদয়ন গুহ, কিন্তু শেষ রক্ষা হল না। পাঁচটি সাব ডিভিশনের প্রশাসনিক মালিক দ্যুতিমান ভট্টাচার্যকে সরিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরের তৃতীয় সশস্ত্র আরক্ষা বাহিনীর কমান্ডেন্ট করে কম গুরুত্বের দফতরের পাঠিয়ে। দ্যুতিমানের পরিবর্তে কোচবিহারের নতুন এসপি করা হয়েছে সন্দীপ কারেরাকে। সন্দীপ ছিলেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের ডিসি পশ্চিম পদে। ওই পদে পাঠানো হয় সোনোয়ানে কুলদীপ সুরেশকে। তিনি পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট পদে কর্মরত ছিলেন। দীপাবলির রাতে বাজি পোড়ানোর অপরাধে শিশু, মহিলা সহ বেশ কয়েকজনকে মারধরের অভিযোগ উঠেছিল দ্যুতিমানের বিরুদ্ধে। অভিযোগ, হাফ প্যান্ট এবং স্যান্ডো গেঞ্জি পরে মাথায় ফেটটি বেঁধে দীপাবলির রাতে বাংলো থেকে বেরিয়ে এসেছিলেন তিনি। ডান্ডা হাতে মহিলা, শিশু এবং এক স্কুল শিক্ষককে মারধর করেন। দ্যুতিমান নিজে অবশ্য সেই অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি দাবি করেন, গভীর রাত পর্যন্ত শব্দবাজি ফেটেছে, তার নিরাপত্তারক্ষীরা বাধা দিয়েছেন মাত্র। কোচবিহার শহরের ৯ নম্বর ওয়ার্ডে রেলগুমটি এলাকায় পুলিশ সুপারের বাংলো। দীপাবলির রাতের ঘটনা বর্ণনা করে দ্যুতিমান বলেছিলেন, আমরা ভেবেছি এই শেষ হবে, এই শেষ হবে, কিন্তু রাত 10টা বেজে যায়, 11টা বেজে যায়, বাজির দাপট থামেনি। একটা অবধি প্রতিনিয়ত বাজি পুড়িয়েছিলেন এলাকার বাসিন্দারা। আমার স্ত্রী কাউন্ট করেছে, একসঙ্গে 60টা পর্যন্ত বাজি ফেটেছে। আমার নিরাপত্তা রক্ষীরা গিয়ে বারণ করেছে, কেউ কোনো কথা গ্রাহ্য করেননি। তবে মারধরের ঘটনা ঘটেনি। আমার কুকুরগুলো চিৎকার করে পাগল হয়ে যাচ্ছিল। তবে পুলিশ সুপারের বদলির পর নিরীহ নারী পুরুষেরা এবার ছাড়া পান কিনা তা অবশ্য বলে দেবে সময়। কলকাতা এবং কোচবিহার থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।